সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো সাতাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে নৈহাটি কাঁঠালপাড়ার বাসভবনে পালিত হল সাহিত্য সম্রাটের জন্মবার্ষিকী উদযাপন। এই জন্মবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সহ ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক, বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্রের ডিরেক্টর ডক্টর রতন কুমার নন্দী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন উপস্থিত সকল বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
সাতাশিতম জন্মবার্ষিকীর এই মহতী মুহূর্তে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পারিবারিক সূতিকাগৃহে তার জন্মস্থানে পুষ্পার্ঘ্য প্রদান করছেন এবং এখন মাল্যদান করবেন সাহিত্য সম্রাটের আবক্ষ মূর্তিতে ব্যারাকপুরের সাংসদ মাননীয় ডক্টর রতন নন্দী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পারিবারিক সূতিকাগৃহ, যেখানে বৈজ্ঞানিকভাবে উৎখনন করে দেখা।
আপনারা জানেন যে এটা একশো সাতাশিতম জন্ম শতবার্ষিকী এবং বন্দে মাতরমের স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন, যদিও নৈহাটিবাসী এই জন্মদিনটা পালন করে আঠাশ তারিখ, একটা ইংরেজি মতে পালন হয়, একটা বাংলা মতে পালন হয়। তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর, পল্লববাবু আছেন অধিকর্তা আমাদের জেলার, বঙ্কিম গবেষণা কেন্দ্রের ডিরেক্টর ডক্টর রতন নন্দী আছেন এবং বঙ্কিম গবেষণা কেন্দ্রের সমস্ত আধিকারিকেরা আছেন। আমরা এটা দু হাজার এগারো সাল থেকে ছাব্বিশ থেকে আঠাশ তিন দিন আমরা এটা পালন করি নৈহাটির বুকে রাজ্য সরকারের পক্ষ থেকে। স্বাভাবিকভাবে আজকের দিনেও ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রাসঙ্গিক, কারণ তার বন্দে মাতরমই যেরকমভাবে সেই সময় স্বাধীনতার সংগ্রামে বিপ্লবীদের আন্দোলিত করেছিল, এখনও লোকসভায় বন্দে মাতরম এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন অধিনায়ক, এই দুটো আমরা লোকসভায় শুনতে পাই। স্বাভাবিকভাবে সেটা বাংলার ঐতিহ্য বহন করে, বাংলা সংস্কৃতি বহন করে এবং তারই একজনের আজকে একশো সাতাশিতম জন্ম শতবার্ষিকী। স্বাভাবিকভাবে খুব সাড়ম্বরে তথ্য সংস্কৃতি দপ্তর এই অনুষ্ঠান পালন করছে।
কোনো চিন্তা ভাবনা রয়েছে বঙ্কিমকে নিয়ে?
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে এই গবেষণা কেন্দ্রকে কেন্দ্র করে?
বঙ্কিমকে নিয়ে কোনো চিন্তা ভাবনা?
আপনারা জানেন ইতিমধ্যেই গবেষণা কেন্দ্রের ডেভেলপমেন্টের জন্য রাজ্য সরকার অনেক সদর্থক পদক্ষেপ নিয়েছেন। আগামী দিনে আরও অনেক পদক্ষেপ নেওয়া হবে, তার জন্য সমস্ত ডিপিআর তৈরি করে থ্রু ডিএম তথ্য সংস্কৃতি দপ্তরে অলরেডি জমা পড়েছে। ধাপে ধাপে আস্তে আস্তে, আপনারা জানেন যে আমরা কেন্দ্রীয় সরকার থেকে একটা টাকাও সাহায্য পাই না, একটা টাকাও সাহায্য করা হয় না। অথচ ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গলায় অনেকেই এসে মন্ত্রীরা মালা দিয়ে যান, কিন্তু ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বন্দে মাতরম ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামকে আন্দোলিত করেছিল, আলোড়িত করেছিল, সেই বন্দে মাতরমের যিনি উদ্গাতা, যিনি স্রষ্টা, তার স্মৃতি রক্ষণাবেক্ষণ কিংবা তার কথা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের যে সদর্থক ভূমিকা পালন করা উচিত ছিল, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে সেই সদর্থক ভূমিকা আমরা কেন্দ্রীয় সরকারের থেকে পাচ্ছি না।
কেন্দ্র সরকারের কাছে অর্থ সাহায্য চাইবেন?
সেটা বারংবার বারংবার বলা হয়েছে, বা আমি নিশ্চিতভাবে তুলব, আর এর আগেও বারংবার বলা হয়েছে।
সরকারের পক্ষ থেকে উচ্চশিক্ষা দপ্তর এবং তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় প্রতি বছর আজকের দিনটাকে পালন করা হয়।
ছাব্বিশে জুন আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ, এইখানেই বারোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দের তেরোই আষাঢ়
আমাদের গর্ব, ব্যারাকপুর এলাকার গর্ব এবং তথা রাজ্যের এবং দেশের গর্ব বঙ্কিমচন্দ্র, তার এই জন্মদিনে আমরা সবাই মিলে তাকে স্মরণ করি।
শুক্লা চতুর্থীর রাত্রে রাত নটা তিন মিনিটে বন্দে মাতরমের উদ্গাতা, ভারতীয় জাতীয়তাবাদের পুরোধা
কোনো চিন্তা ভাবনা রয়েছে বঙ্কিমচন্দ্রকে নিয়ে, তার নামাঙ্কিত
বেশ কিছু উন্নয়ন পরিকল্পনা নেওয়া হয়েছে, তার কিছু অলরেডি বাস্তবায়িত হয়েছে, কিছু পাইপলাইনে আছে, খুব দ্রুত আপনারা বাস্তবায়ন দেখতে পাবেন।
পুরুষ, অগ্নিযুগের বিপ্লবীরা যার বন্দে মাতরম ধ্বনি কণ্ঠে নিয়ে ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়েছিলেন,
স্টেডিয়ামটা তার নামে হয়েছে।
স্টেডিয়াম হয়েছে তো একটা বঙ্কিমচন্দ্র
সেই ঋষি
না,
স্টেডিয়াম,
বঙ্কিমচন্দ্রের এই সেই সূতিকাগৃহ, পারিবারিক সূতিকাগৃহ, এখানেই তার জন্ম।
সেটা তো হয়েছে, পাশাপাশি বঙ্কিম ভবনের উন্নতি প্রকল্পেও বেশ কিছু প্রজেক্ট সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে, সেগুলো সবই চিন্তাভাবনা স্তরে আছে, প্রকল্প এগোচ্ছে, আপনারা জানতে পারবেন।
আর সেই মহতি মুহূর্ত, পূর্ণ জন্মদিনের ক্ষণ, সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
কোনো প্রকল্প এগোচ্ছে? কি প্রকল্প সেটা বলা যাবে?
বঙ্কিম ভবনের উন্নতি প্রকল্পে বেশ কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে, সেগুলো ধীরে ধীরে বাস্তবায়ন হবে।
আগামী দিনে সেটা বাস্তবায়িত প্রচার বা প্রসার,
না, আমাদের চিন্তাভাবনা তো এগোচ্ছে এবং প্রথমেই বলে রাখি, আমাদের এই যে ডেভেলপমেন্টটা হচ্ছে তার জন্যে আমরা আমাদের যিনি সাংসদ পার্থ ভৌমিক, আমাদের এসডিও এবং ডিএম অফিস থেকে আমরা প্রচুর সহযোগিতা পাচ্ছি সব ব্যাপারেই, সরকারি সাহায্য পাচ্ছি, কাজ করছি বিভিন্ন ব্যাপারে
সরকারি সাহায্য, সেটা কি রাজ্য সরকারের না কেন্দ্রীয় সরকার?
রাজ্য সরকার।
আচ্ছা,
আর আমাদের যেটা হচ্ছে এখানে, মানে আগে বঙ্কিম ভবনে যে অনুষ্ঠান হতো বঙ্কিম জন্মজয়ন্তী, সেগুলো নির্ভর করতো শুধু শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায়ের মধ্যে, সেমিনার হতো, কাজ হতো, সাধারণ লোকজন জানতো না। আমাদের একটা সুবিধা হয়েছে, যেহেতু তেরো তারিখ আর এই ছাব্বিশ তারিখ দুটো আলাদা দিনে পড়ে, সেই জন্যে আমরা ছাব্বিশ থেকে আঠাশ তিনটে দিনেই আমরা অনুষ্ঠান করার সুযোগ পাচ্ছি। এর মধ্যে আজকের যে কাজটা করছে সেটার জন্য সম্পূর্ণ কৃতিত্ব আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের, এবং তারা স্টেট লেভেল থেকে এবং যে বারাকপুর ইয়েতে উত্তর চব্বিশ পরগনা জেলার যারা আধিকারিকরা আছে তারা করছেন। আজকে আমরা সঙ্গে রয়েছি। কাল আর পরশু সম্পূর্ণ অনুষ্ঠান করব আমরা। আগামীকালের অনুষ্ঠানের বিশেষত্ব হচ্ছে গ্রামের এবং শহরের বিভিন্ন স্কুলের বাচ্চাদের কাছে বঙ্কিমচন্দ্রকে পৌঁছে দেওয়ার জন্যে। যেমন হচ্ছে আমাদের কার্ডটা দেখলে দেখবেন পাঁচিবালা বালিকা বিদ্যালয় বদুরিয়া, সেখানকার বাচ্চারা বঙ্কিমচন্দ্রের উপর একটা অনুষ্ঠান করবে। আবার ইংরেজি মিডিয়াম স্কুল যেমন সেন্ট লুকস বা এই জাতীয়, তারাও করবে। এখানে যেটা মাদার্স ল্যাব তারা আছে। এছাড়া এইভাবে নৈহাটির যারা বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান
বঙ্কিমের অনেক অজানা তথ্য মানুষ জানে না,
অনেক, তার চেয়ে বড় কথা হচ্ছে আজকাল সিলেবাস চেঞ্জ হয়, বঙ্কিমকে ওরা তো বুঝতে পারছে না, বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম জানে।
সিলেবাস
আমরা তাদের সকলের কাছে বঙ্কিমচন্দ্রকে পৌঁছে দেওয়ার জন্যে এটা আমরা চেষ্টা করছি। তারা অনুষ্ঠান করবে, আমরা এখান থেকে তাদের যথাযথভাবে সাহায্য করার চেষ্টা করছি। আর দ্বিতীয় যেটা হচ্ছে একাডেমিক লেভেলে আমরা ওই বিভিন্ন গবেষণামূলক পত্রপত্রিকা বের করছি। এই বছরে যেটা সবচেয়ে উল্লেখযোগ্য, নৈহাটির কাঁঠালপাড়ার যে রথটা হয় এবং এই বঙ্কিমচন্দ্রের পরিবারের যে রাধাবল্লভ, তার উপরে অনেকেই আমাদের প্রশ্ন করেন, আপনারা অনেকবার করেছেন। আমরা বঙ্কিম ভবন থেকে এই বছর বঙ্কিম পরিবারের রথযাত্রা এবং রাধাবল্লভের উপর একটা বই বের করছি।
বই বের করছে।
আপনাদের ধন্যবাদ দিই আরেকটা কারণে, আপনারাই আমার মাথায় এটা ঢুকিয়েছিলেন যে বন্দে মাতরম কোথায় লেখা হয়েছে, কি করা হয়েছে সে সংক্রান্ত তথ্য কোনো একটি বছরে আপনারা আমাদের সেই প্রস্তাব দিয়েছিলেন এবং এটা বই করার জন্য আমরা দুটো কাজ করেছি। একটা বন্দে মাতরম সংক্রান্ত সমস্ত তথ্য দিয়ে একটা গ্যালারি করেছি, আর দ্বিতীয় বন্দে মাতরমের ওপর আমাদের এই গবেষণা সহায়ক পার্থপ্রতিম চট্টোপাধ্যায় একটা মূল্যবান বই লিখেছে। অর্থাৎ আমরা একদিক থেকে যেমন একাডেমিক এবং সিরিয়াস রিসার্চ ওয়ার্কটা চালাচ্ছি, ঠিক তেমনিভাবে আমরা কিন্তু ওই বিভিন্ন জনগণকে জড়িয়ে নিতে চাইছি এবং তাতে সরকারি সাহায্য পাওয়ায়, আমাদের এসডিও সাহেবের সাহায্য পাওয়ায় এবং আমাদের পল্লব পাল যিনি রয়েছেন তিনি অত্যন্ত উদ্যোগী, হ্যাঁ আমরা তাদের সমবেতভাবে কাজটা করতে পারছি।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।